লরি ও ইঞ্জিন ভ্যানের সংঘর্ষে মর্মান্তিকভাবে মৃত্যু হলো একজনের, আহত আরও দুই। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে আজ হুগলির গোঘাটের খাটুল সংলগ্ন এলাকায়। জানা গেছে, এদিন আরামবাগ থেকে চারজন মিলে রাজমিস্ত্রির ঢালাইয়ের কাজ সেরে বাড়ি ফিরছিলেন কোতুলপুরে। এমতো অবস্থায় খাটুল সংলগ্ন এলাকায় লরির সাথে ইঞ্জিন ভ্যানের মুখোমুখি সংঘর্ষ ঘটে। ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের, আহত আরও দুই। আহতদেরকে উদ্ধার করে গোঘাট থানার কর্তব্যরত সিভিক ভলেন্টিয়াররা চিকিৎসার জন্য নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। অন্য আর একজন ইঞ্জিন ভ্যানে থাকা কোনো রকমে ছিটকে পড়ে গিয়ে প্রাণে বাঁচে। মৃত ব্যক্তির নাম অসিত দুলে, বয়স আনুমানিক তিরিশ বছর। আহত আরও দুই, নাম নয়ন মাঝি, বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর ও সৌরভ দুলে, বয়স আনুমানিক তিরিশ বছর। এদের প্রত্যেকের বাড়ি বাঁকুড়া জেলার কোতুলপুর থানার অন্তর্গত লাউ গ্রামে। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আমরা তো ঘর বাড়িতে ঘর যাচ্ছিলাম।
ঘর যাচ্ছিলেন, দিয়ে
যে লরির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
সামনাসামনি? দিয়ে কজন ছিলেন আপনারা?
আমরা চারজন চারজন ছিল।
কোথায় বাড়ি? কোথায়
আমাদের বাড়ি লালগ্রাম, আমার আমার বাড়ি লালগ্রাম।
কোথায় কাজে এসেছিলেন?
আমার এই ইয়েতে রঘুমন্দির হ্যান্ডা এ হ্যান্ডা কি করে আর আমার কাছে এই হ্যান্ডা কি করে গ্রামটা আর আমার
আরামবাগে? আরামবাগে আরামবাগে বাড়ি ফিরছিলেন?
হ্যাঁ, আমার ঢালাই কাজ করি।
কিসের কাজ করেন? আপনি গাড়িতেই ছিলেন?
হ্যাঁ,
কী নাম আপনার?
আমার নাম সঞ্জীব মাঝি।
আর কজন ছিল? বাকি তিনজন ছিল আরও? পুলিশ নিয়ে এসছে, ভর্তি করছে?
ফোন করেছে সিভিল পুলিশের গোয়া থানা থেকে, আমি সঙ্গে সঙ্গে গিয়ে দেখছি একজন মারা গেছে আর তিনজন পড়ে আছে। আমি গাড়ি করে তুলে নিয়ে এসেছি।
কিসের সাথে কিছু হয়েছিল জানেন?
লরির সাথে আর ভুটভুটি। ওরা
কোনখানে?
কোন জায়গায় হয়েছে?
ওরা বাড়ি ফিরছিল আর লরি আসছিলো, সামনাসামনি হয়ে গেছে।
কোথায় হয়েছে?
ওরা ব্যাঙাই চোঙাতে খানিকটা যে মনসাতলা, যে ড্যাঙা বলে মনসাতলা।
চারজন ছিল।
হ্যাঁ, চারজন ছিল ওরা ভুটভুটি।
ভুটভুটিতে।
এই লাস্টে যে এসছে তার নাম জানতে পেরেছেন?
না না, আমি সেটা জানি না।
আর যিনি প্রথম এসছেন?
ওরা ওদেরও আমি নাম জানি না। আমি তিনটেকে আমার গাড়ি তুলে এসেছি।
আপনার আপনার নাম কি দাদা?
আমার নাম কাজল খান।
আর কোথায় হয়েছে?
ওটা খাটোগাঁ মোড়, মোড়টা পেরিয়ে মনসা ড্যাঙ্গা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ।
এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.